আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মাইম অ্যাকশন থেকে এখানে এসে দাঁড়িয়েছি। আমার নাম পাপিয়া ইসলাম, আমি পড়াশোনা করছি মাদারীপুর সরকারি কলেজে। সত্যি বলতে বাংলাদেশে বর্তমান সময়ে নারীরা খুবই ভয়ের মধ্যে আছে এবং শুধু নারী না, পুরুষও, সব কিছু মিলিয়ে বর্তমান সময়ে নারীরা পুরুষেরা কেউই আসলে সত্যি বলতে ভালো নেই। কারণ বর্তমান সময়ে চুরি ডাকাতি থেকে শুরু করে আপনার অত্যন্ত বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে নারীর সাথে অন্যায়। নারীদেরকে যেখানে সেখানে হেনস্থা করা হচ্ছে এবং নারীদেরকে যেখানে সেখানে যখন তখন যে কেউ ধর্ষণ করছে, সেটা শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং কি কোনো বৃদ্ধা বাদ যাচ্ছে না।
আমি যদি বলি বাংলাদেশের নাগরিক হিসেবে বাহিরে রাতের বেলা বের হওয়ার সাহস পান কিনা?
না, এখন বর্তমান সময়ে খুবই ভয় এবং আতঙ্কের মধ্যে থাকি। বের হওয়ার আগে দশবার ভাবতে হয় যে আসলে আমি যে বের হচ্ছি আমি কি ঠিকঠাকভাবে বাসায় পৌঁছাতে পারবো কিনা এবং সুস্থ থাকবো কিনা, এটা সত্যিই আমার ভাবতে হয়।
যদি প্রশ্ন করি নারী পুরুষের সমান অধিকার, সমান অধিকার পাচ্ছেন কিনা?
সমান অধিকার বলতে নারীর সমকক্ষ আসলে পুরুষকে আদৌ সম্ভব? পুরুষ এবং নারী দুইটা পরিপূরক। সো নারীর সমকক্ষ, নারী ছাড়া যেমন পুরুষ অচল, পুরুষ ছাড়াও নারী অচল। তো সমান অধিকার বলতে শুধু এইটুকুনি চাইবো, নারীর সম্মান, নারীর নিরাপত্তা নিশ্চিত করুন, তাহলেই হবে। এইটুকুনি হচ্ছে আমাদের চাওয়া এবং দাবি। এখানে আর কোনো অধিকারের আমাদের প্রয়োজন নেই। আপনি দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশে, আপনি দশ বছর আগেও যখন ছিলেন তখন কিন্তু নারীরা এত ভালো কাজ করেনি, তাদের কাজের সুযোগ ছিল না। বাট এখন এই সময়ে এসে নারীরা প্রত্যেকটা সেক্টরে কাজ করতেছে, তাদেরকে সমান অধিকার দেওয়া হচ্ছে, সবকিছুতেই তারা এগিয়ে আছে। কিন্তু যেটা নাই সেটা হচ্ছে তাদের নিরাপত্তা। বর্তমান সময়ে সব থেকে বেশি নারীদেরকে নিরাপত্তাটুকু দেওয়াই সব থেকে বেশি প্রয়োজন। এর থেকে বড় সম্মান বা অধিকার কোনো কিছু দরকার বলে আমি মনে করছি না।
আজকে আদালত থেকে জানানো হয়েছে একশো আশি দিনের ভিতরে আসিয়ার বিচার করতে হবে, এটা কি আপনার সাথে যুক্তিগত হলো? ছয় মাস।
প্রকাশ্যে যদি কোনো ধর্ষককে শাস্তি দেওয়া হয় এবং সেটা আরো দ্রুত সময়ে, আসলে ছয় মাস বলতে আপনি দেখেন ছয় মাস পরে কিন্তু এটা ধামাচাপা পড়ে যায়। এটা আসলে ছয় মাস পর কি আদৌ সে সুবিচারটা পায়? পায় না। একজন ক্রিমিনালকে গ্রেফতার করার পর সে জামিনে বের হতে পারছে, কিভাবে পারছে? একজন ধর্ষক কি করে বাংলাদেশের মতো এই প্রেক্ষাপটে সে বের হয়? সে কেন বের হতে পারবে? তার শাস্তি যদি প্রকাশ্যে বা দ্রুত সময় যদি দেওয়া হয় তাহলে অবশ্যই সে মানে এই ধর্ষণটা কমে আসবে এবং আমি আশা করছি খুব দ্রুত সময়ে শাস্তিযোগ্য শাস্তিটা দেওয়া হোক।
খুবই ভয়ঙ্কর একটি প্রভাব ফেলে, কারণ একজন বাচ্চা আট বছরের, যার এখনো সে সাবালিকা হয়ে ওঠেনি, তাকে দেখে মানে কিভাবে কি এটা কি আদৌ সম্ভব? সে একজন বাচ্চা, তাকে আমরা স্নেহ করব, সে তার বোনের জামাই, সে সম্পর্কে দুলাভাই হয়, দুলাভাইয়ের কাছ থেকে সে স্নেহ পাওয়ার যোগ্য, সে তো এই ধরনের নির্যাতন পাওয়ার যোগ্য না। তো এটা খুবই মর্মান্তিক এবং বলা চলে নারীদের জন্য খুবই ভয়ঙ্কর একটা সিচুয়েশন হয়ে দাঁড়াইছে যে এখন সবাই, সব নারীই ভয় পাচ্ছে। এই বর্তমান সময়ে সবাই নিরাপত্তা চিন্তা করতেছে যে আমি রাস্তায় বের হচ্ছি, এখন যদি কেউ মানে যে কেউ কিন্তু যে কোনোভাবে হেনস্থা করতেছে। আপনারা দেখছেন দুদিন আগেও একটা একটা মেয়েকে কিভাবে হ্যারাস করা হয়েছে এবং তাকে ফুলের সম্মাননা দিয়ে আবার বের করে আনা হয়েছে। এটা কি আদৌ মানে যৌক্তিক বলে আপনার মনে হয়?
আপনারা নিজেরা কতটা সেফ এই ঢাকা শহর?
বর্তমান পরিস্থিতিতে বলা চলে নাইনটি ফাইভ পার্সেন্ট নারীরাই সেফ না। কারণ হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে আপনি দেখেন শিশু থেকে শুরু করে বৃদ্ধা কেউ কিন্তু বাদ যাচ্ছে না, প্রত্যেককেই বিভিন্ন জায়গায় প্রতিদিন আমরা ধর্ষণের মানে নিউজ আমরা প্রতিনিয়ত পাচ্ছি। এবং গতকালকেও দেখেন একদিনে এগারো জনকে ধর্ষণ করা হয়েছে। এটা মানে কতটা দেশের পরিস্থিতি এবং অবস্থা কতটা খারাপ হলে এরকম আইনের শাসন যদি ঠিকভাবে প্রতিষ্ঠিত হতো এবং আইনের শাসনটা যদি সুন্দরভাবে বিচার হতো, তাহলে কি আজ এই সময়ে এসে এতজন নারী একদিনে ধর্ষিত ধর্ষিত হতো? কখনোই হতো না। তো আমরা চাইবো আসিয়ার যেন বিচার সুবিচার পায় এবং নারীরা যাতে নিরাপত্তা পায়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেন এটা নিশ্চিত করেন এবং যত দ্রুত সম্ভব এবং প্রকাশ্যে যেন দৃষ্টান্তমূলক ধর্ষককে শাস্তি দেওয়া হয়, যার ফলে এই ধর্ষণটা যেন কমে আসে।